ওইটাকে আমরা হারিয়ে
দিকে দিকে Mohun Bagan, কল্যাণীতে Mohun Bagan, বারাসাতে Mohun Bagan, যুব ভারতী Mohun Bagan, কাদাপাড়া Mohun Bagan, নৈহাটিতে Mohun Bagan.
Spot on নিউজে আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে আছি Mohun Bagan তাঁবুতে। এখানে ভারত সেরা Mohun Bagan পরিবারের তরফ থেকে তাদের প্রতিষ্ঠা বার্ষিকী, যেটা যদিও 26 তারিখ, 26শে জুন, কিন্তু তার কাছাকাছি রবিবার ছিল বলে এবং আজকের দিনটার একটা অন্য তাৎপর্য ছিল। আজ শুধু অলিম্পিক ডেই ছিল না, Mohun Bagan রত্ন প্রদীপ ব্যানার্জির জন্মদিন ছিল, সেটাও পালন করলো ওরা। কিন্তু এই পালন অনুষ্ঠানের পরে আমি ওদের সাথে কথা বলছিলাম, সামনে কলকাতা লিগ, ওরা প্রিয় দলের খেলা দেখতে মুখিয়ে আছে, কিন্তু কলকাতা লিগের খেলা তো কোথাও সন্তোষপুর স্টেডিয়ামে হচ্ছে না, যুবভারতীতেও হচ্ছে না, কাছাকাছি কোনো স্টেডিয়ামে হচ্ছে না। কি বলবেন তোমরা?
আমরা বলার তো অ্যাকচুয়ালি কিছু নেই জয়দা, সত্যি কথা বলতে গেলে আমাদের তো খুবই প্রবলেম হচ্ছে। আমরা কলকাতা লিগ মানেই বুঝি ময়দানে হয়, জল কাদায় বর্ষাকালে ময়দানে হয়, কিন্তু এবার টোটালটাই তার ব্যতিক্রম হচ্ছে। আমরা ফ্যান্সরা তো সত্যি প্রচণ্ড পরিমাণে হতাশ এবং আমাদেরকে অতদূর যেতে হবে, এটা আমাদের কাছে খুব কষ্টকর। যদি দুপুর 3টে থেকে খেলা শুরু হয়, নৈহাটিতে যদি দুপুর 3টায় খেলা শুরু হয়, আমার বাড়ি থেকে সকাল 10টায় বেরোতে হবে আমাদের প্রত্যেককে, তাহলে আমরা ঠিক টাইমে পৌঁছে খেলা দেখতে পারবো। আর কল্যাণীতে হলে তো আরও দূরে। তো এইটা আমাদের প্রত্যেকের কাছে প্রবলেম, আর বিশেষ করে যারা লেডি মেরিনার্স আছে তাদের কাছে তো এটা অবশ্যই একটা বড় প্রবলেম।
এবং শিয়ালদা লাইনে ওখানে সিগন্যালিং সিস্টেমের জন্য ট্রেন চলাচল একটু লেট হচ্ছে,
সেই ট্রেন সেই প্রবলেম তো রয়েছে।
আমি তো চাই ব্যারাকপুর বা সল্টলেকে হোক, কারণ আমরা যেতে পারবো, কারণ বাড়ি থেকে ছাড়বে, মেন অনেক দূরে হলে ছাড়বে না। তো যেহেতু আমার বাড়ি ডোমজুড়ে, তো আমার বাড়িতে আসতে অনেক প্রবলেম হয়ে যাবে। এটাই।
Mohun Bagan মাঠে হলে আরো ভালো হতো।
একদম, তো আসতে পারবো। মিনিমাম Mohun Bagan মাঠে আসতে গেলে আমাকে সকাল 9টা থেকে বেরোতে হবে, তাহলে আরো দূরে হলে তো আরো দূরেই হবে না।
কি বলবেন?
কি বলবো, আমি তো এরা তো সব বাচ্চা ছেলে মেয়ে, আমি তো Mohun Bagan মাঠে বসে বাবার মিলিটারি কার্ড দিয়ে আমরা সেই আগে Mohun Bagan গ্যালারি ছিল সেখানে বসে খেলা দেখেছি। সেই সব দিন আর এখনকার মতো আকাশ পাতাল তফাৎ। কিন্তু বয়স বেড়েছে বলে এখন ওই নৈহাটি কল্যাণী গিয়ে খেলা দেখার আর সেরকম সামর্থ্য নেই। খালি চাইবো দল যেন জিতুক, ব্যাস এটাই চাই।
মানে বিশেষ করে আপনারা যারা ছিলেন 70-80-র দশকে খেলা দেখেছেন, তাদের এজ গ্রুপটা 60 পেরিয়ে গেছে বা 60-এর কাছাকাছি, তাদের গোটা এজ গ্রুপের কথা বলছি, তাদের পক্ষে দূরে যাওয়া তো আরো, শুধু আপনার কথা বলছি না, আপনাদের টোটাল এজ গ্রুপ 5-6 বছর আগে পরে যারা বন্ধু,
না, আমার 60 হয়নি, একদম অনেকটা দূর, অনেকটা একদম অনেকটাই দূর হয়ে গেল। এই মাঠে খেলা হলে আর একটু ভালোভাবে আনন্দ পেতাম।
একেবারে তোমরা তো নতুন, তোমরা কি বলবে?
আমি চাই Mohun Bagan মাঠে খেলাটা আবার ফিরে আসুক। তবে Mohun Bagan এর খেলা যেখানেই হোক না কেন আমি চাই মাঠ ভরবে এবং দিনের সাথে Mohun Bagan ই ম্যাচ জিতে মাঠ ছাড়বে।
আমরা যাবোই। জয় Mohun Bagan.
জয় Mohun Bagan, জয় Mohun Bagan, জয় Mohun Bagan.
আমরা কারা?
আমরা জিতবো, যেখানেই খেলা হোক আমরা জিতবো।
জয় Mohun Bagan.
ওরা যে টানা লিগ জয়ের গর্ব করে, ওইটাকে আমরা ওদের হারিয়ে
আমরা কারা? টিকবে কারা? দিকে দিকে কল্যাণীতে বারাসাতে যুব ভারতী কাদাপাড়া নৈহাটিতে ISL দেখিয়ে দিল এর ক্ষমতা। তাই তো বলি, এই আওয়াজ কোথায়? গর্জে ওঠো শিরায় শিরায়, উপশিরায় থাকবে বুকে, সবাই মিলে শুয়ে ফেলে। জয় Mohun Bagan.
আপুইয়ার কথা কিন্তু মোটামুটি সরকারিভাবে জানিয়ে দিয়েছেন সচিব। এখনও কোনো প্রেস রিলিজ আসেনি কোম্পানির তরফ থেকে, Mohun Bagan এসির তরফ থেকে, কিন্তু ঠাড়ে ঠাড়ে সচিব জানিয়ে দিয়েছেন আপুইয়ার ব্যাপারটা। এটা নিয়ে তোমরা কি বলবে?
যাক, আমরা আপুইয়া নিয়েছি, ওরা অন্য একটা প্লেয়ার নিয়েছে।
East Bengal থেকে ছিনিয়ে নিয়েছি আপুইয়াকে।
হ্যাঁ, এটাও বলেছেন যে কোনো একটা ক্লাব অনেক বেশি টাকা দিয়েও পায়নি।
আমাদের কাছে টাকাটা কোনো ফ্যাক্টর না, আমাদের গোয়েঙ্কা স্যার আছে, আমরা 30 কোটি কেন 70 কোটি টাকাতেও প্লেয়ার নিতে পারি।
Mohun Bagan হচ্ছে ইউরোপে যেমন রিয়াল মাদ্রিদ জায়ান্ট ক্লাব, যাকে টার্গেট করে তাকে নিয়ে নেয়, Mohun Bagan ঠিক সেরকম।
ইতিহাস কথা বলে যে আমি অতীতেও দেখেছি, সে ওডাফা সয়নটি বাইচু সব থেকে শুরু করে কোনো সময়তে আমাদের প্রতিবেশী ক্লাব East Bengal ক্লাব কোনোদিনও Mohun Bagan এর সঙ্গে প্লেয়ার তোলার দিক দিয়ে পারেন।
Mohun Bagan যাকে চায় তাকে পায়।
টুটু বসুর সময় টুটু বসু যাকে চাইতেন তাকে পেতেন, গোয়েঙ্কার সময় গোয়েঙ্কা যাকে চাইছেন তাকে পাবেন।
এক্স্যাক্টলি।
সেই পরম্পরা ধরে রেখেছে।
আগামী দিনে জাতীয় দল পুরোটাই Mohun Bagan এ খেলবে।
একদম, এটাই শেষ কথা, এটাই শেষ
এটাই।
আমরা সবাইকেই তুলে নেব,
কথা। ভালো বলেছে একদম।
শুধু আমরা চাই শান্তি Mohun Bagan এ আসুক।
আমরা সবাইকেই তুলে নেব।
এ মরশুমে আমরা ত্রিমুকুট চাই, ত্রিমুকুট,
যতবার খেলবি ততবার হারবি।
আমরা কিছু কিছু প্লেয়ারকে নিয়ে নি, অন্য প্লেয়াররা নেবে বলল অন্য টিম।
শিল্ড, রোমান্স, ডুরান্ড।
তাহলে আমরা যে মনে করি সবাইকেই তুলে নেবো, ইন্ডিয়া টিমের রিজার্ভ বেঞ্চ আমাদের হয়ে যাবে।
মুম্বাই সিটি টিম ভেঙে দিয়েছি।
আর সামনের রবিবার জেসি মুখার্জি T20 trophy আমরাই জিতছি, ভবানীপুরকে হারিয়ে আমরা জিততে চাই, আবার আমাদের সেলিব্রেশন হবে সামনের রবিবার।
একদম ওইটাও জিতবো। ইয়ো।